আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা হচ্ছে ভাবছেন যে আমি হঠাৎ এই আকাশের ওয়েদারের video দেখাচ্ছি কেন? তার কারণ হচ্ছে আজকে রাত্রে আমরা একটা লং ড্রাইভে যাব। মিনিমাম আপাতত এখান থেকে 400 কিলোমিটার দূর হবে। তো এই ওয়েদারের অবস্থা দেখে এত দূর রাস্তা যাব, তাই মনটা একটু খারাপ লাগছে। তো অ্যাকচুয়ালি আমরা রাত্রি 9টা 10টার দিকে এখান থেকে বেরোবো। তো আমাদের গাড়ি টাড়ি সব ভাড়া করে রেডি করা আছে। ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, আমরাও বেরিয়ে পড়েছি সবাই। তো গাড়ির মধ্যে উঠে পড়বো। তো যাব বলতে কালকে যেহেতু রথযাত্রা আছে, তাই আমরা পুরী jagannath মন্দিরে রথযাত্রা উপলক্ষে jagannath এর দর্শন করতে যাব। তো সবাই একদম বাড়ি থেকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। গাড়িও আমাদের এখানে ছেড়ে দিয়েছি। এখন প্রায় রাত্রি 10টা 10:30 বাজে। তো প্রথমত আমরা পাম্প থেকে পুরো ফুল ট্যাঙ্কি তেল ভরে নেব, যেহেতু অনেক দূর রাস্তা, বারবার তেল ভরা যাবে না, দাঁড়াবো না, রাস্তায় খাওয়া দাওয়ার জন্য টুকটাক দাঁড়াবো। 400 কিলোমিটার রাস্তা যেহেতু, তো প্রথমত তেলটা ফুল ট্যাঙ্কি করে ভরে নিব। রাস্তার মধ্যে সবাই আমরা আনন্দ করে গাড়িতে যাচ্ছি। তো আপনাদের মধ্যে অনেকেরও সময়ের অভাবে বা আলাদা কিছু কারণের মধ্যে যাওয়া হয় না রথযাত্রা দেখতে। তো আপনার এই ভিডিওর মাধ্যমে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে যাওয়া হচ্ছে বা রথযাত্রা, পুরী মন্দির, jagannath এর মন্দির, সমুদ্র, বিচ সব কিছু দেখাবো। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। jagannath এর দর্শনও করাবো। এখন প্রায় রাত্রি 11টা 10-20 মতো বাজে। তো আমরা প্রায় 70-80 কিলোমিটার রাস্তা পেরিয়ে চলে এসেছি। আর পার্সোনাল গাড়িতে করে যাচ্ছি মানে একটু সময় নিয়ে গেলেও অসুবিধা নেই। আর আসলে আমরা ট্রেনেও যেতে পারতাম, কারণ ট্রেনে গেলে আমাদের দুদিন সময় নিয়ে যেতে হবে, আর তাই পার্সোনাল গাড়ি করে যাচ্ছি। তো আমরা আজকে গিয়ে কালকে ভোরে পুরীতে নেমে jagannath দর্শন করে আবার রাত্রের মধ্যে রিটার্ন চলে আসবো। তো আমরা রাস্তায় চলতে দেখেছি অনেকেও বাইকে করে অনেকে যাচ্ছে বা পার্সোনাল গাড়ি করে, বাসে, যে যেভাবে পারছে যাচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের দিদিভাই, আমার মেয়ে, ওরা সবাই ঘুমিয়ে গেছে। তো আমিও ভাবছিলাম ঘুমিয়ে যাব, কিন্তু যেহেতু এত লং ড্রাইভ মানে 6-7 ঘন্টা রাস্তা, তো ড্রাইভার যেহেতু গাড়ি চালাচ্ছে ওনার সঙ্গে একটু কথা বলতে হবে, না হলে চোখ লেগে যেতে পারে। দূর রাস্তা মানে রাত্রে হয়, দিনের বেলা হয় ঠিক আছে, আর রাত্রে গাড়ি চলা মানে চোখ আরাম লেগে যেতে পারে। যখন 3-4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা কন্টিনিউ গাড়ি চলবে, তখন একটা শরীরের অলস এসে ঘুম ধরে যেতে পারে। তাই আপাতত আমি পুরো জেগেই আছি, পুরো রাত্রে আপাতত আমাকে জাগতেই হবে, কিছু করার নেই। ড্রাইভারের সঙ্গে গল্প করে করে যেতে হবে। তো প্রায় অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, কিন্তু কন্টিনিউ চলতে আছে, যেহেতু ফাঁকা রাস্তা। ফাঁকা রাস্তা বলতে আমরা যেহেতু ন্যাশনাল হাইওয়ের মধ্যে যাচ্ছি, অনেক গাড়ি চলছে যেহেতু, কিন্তু লোকাল রাস্তায় গেলে ভিড় থাকে, রাস্তা জ্যাম থাকে। এই রাস্তা পুরো ফাঁকাই থাকে। কিন্তু প্রায় 3 ঘন্টা পেরিয়ে গেলে কন্টিনিউ চলছিল। তো মাঝখানে আমরা ভুবনেশ্বরের দিকে নেমে একটু রাস্তার ধারে টিফিন টিফিন করেছিলাম, চাটা খাওয়া হয়েছিল, হালকা টিফিন খাওয়া হয়েছে। তো ড্রাইভার সাহেব একটু হালকা রেস্ট নিয়েছিলেন, 10 মিনিট মতো রেস্ট নেওয়া হয়েছিল। তো তারপরে আবার গাড়ি ছেড়েছি।
এখান থেকেও আরও মিনিমাম 200 কিলোমিটার রাস্তা আপাতত আছে। তো এদিকে প্রায় ভোর হতে যায়, মানে আকাশের রঙ দেখে আপনারা বুঝতে পারছেন হয়তো হালকা ভোর হতে যাচ্ছে। তো প্রায় পৌঁছে যাওয়ার অবস্থা। এই রাস্তার মধ্যে আমরা আপাতত 6 থেকে 7টা টোল প্লাজা পেরিয়ে এসেছি। তো তার মধ্যে আবার 3-4 জায়গায় দাঁড়িয়েছিলাম, তো সব জায়গায় video করা সম্ভব হয়নি। এই ছোটোখাটো পান দোকানে দাঁড়িয়ে চা টা খেয়ে রেস্ট নিয়ে চলতে থাকে গাড়ি। প্রত্যেক 1 ঘন্টা অন্তর বা 1.5 ঘন্টা অন্তর গাড়ি দাঁড় করে রেস্ট নিয়েছিলাম। ওদিকে আমাদের পুরীতে হোটেল বুক করাই আছে, আমরা গিয়ে নামলেই হোটেলে পুরো ডাইরেক্ট যাব গাড়ি পার্কিং করে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। ফাইনালি আরও 2 ঘন্টার পর আমরা পুরোপুরি গিয়ে পুরীতে পৌঁছে গেছি। পুরো হোটেলটাও নিয়েছিলাম পুরী সি বিচের সাইডে পুরো একদম। তো হোটেলে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে একটু রেস্ট নিয়ে পুরো বেরিয়ে এসেছিলাম সি বিচে, একটু চান টান করবো, ঘোরাঘুরিও করবো। এখানে প্রচুর লোক, মানে সকাল একটু ভোর হয়েছে, আপাতত একটু সকাল হয়েছে, 6:30 7টা বাজতে যায় মনে হচ্ছে, কিন্তু লোক পুরো ভর্তি। মানে প্রায় অনেকে রাত্রেও পৌঁছে গেছেন, কেউ ভোরের দিকে পৌঁছেছেন। তো অনেক ভিড় এদিকেও। তো আমরা দিদিভাই আমি সবাই মিলে চলে এসেছি একটু চান করব, কারণ এরপরে আর সময় পাবো না, ডাইরেক্ট মন্দিরে চলে যাবো। এখান থেকে গিয়ে চান করে রেডি হয়ে পুরো মন্দিরে চলে যাব। তো এখন এখন সমুদ্রের ধারে চলে এসেছি পুরো একদম। তো একটু ফাঁকা জায়গা দেখে চলে এসেছি, দুদিকে তো প্রায় লোক ভর্তি, একটু মাঝখানের দিকে দেখলাম ফাঁকা জায়গা ছিল, তো ফাঁকা জায়গার দিকে চলে এসেছি। এই যে তোমাদের দিদিভাইও চলে এসেছেন পুরো চান করতে, আর আমার বাচ্চা মানে মেয়েটা তো দৌড়চ্ছে চান করেও বলে। দেখো কত লোক, দেখো বন্ধুরা সবাই চান করছে। সবাই এখনই চান করতে সময় পাবে, কারণ এখন তো এখান থেকে বেরিয়ে গেলে রথ টানা শুরু হলে এখানে কেউ দেখতে পাবে না, সবাই সেখানেই চলে যাবে। এখান থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা হবে যেখানে পুরী মন্দিরটা অবস্থিত। তো আমরা একটু চান করে এখান থেকে বেরিয়ে যাব। দিদিভাই পুরো চান করতে চলে গেছে, আমি দাঁড়িয়ে video করছি। অনেকে সবাই চান করছে, অনেকে। আমি যাইনি বলে ওরা ভয়ে বেশি জলে নামছে না, সাইডে দাঁড়িয়েই চান করছে। আর এখন জলটাও প্রচুর ঠান্ডা, যেহেতু আমি video করছিলাম তাই জলে নামতে পারিনি। আমিও চান করব, কিন্তু video করার পর চান করব। তো ওরা একটু জলে নেমেছে, জলে নামেনি কিন্তু ঢেউয়ের মধ্যে জলটা ঘুরে আসছে। আর এখানে কিন্তু যে সমুদ্রটা, যেহেতু দীঘায় যেমন আমাদের সমুদ্রটা সোজা ঢেউ আসে সোজা চলে যায়, এখানে কিন্তু সেরকম নয়, জলটা ঘুরিয়ে ঘুরিয়ে আসে একদম মাঝখানের দিকে টেনে নিয়ে যায়। তো এখানে যারা আসবেন একটু চান করবেন, সাবধানে চান করবেন, একটু মানে যে প্রচুর গভীর এখানে আর কি, একটু দূরে গেলেই গভীর গলা অবধি জল হয়ে যায়। দীঘাতে অনেকটা গেলে জল একটু কম কম জল আসে, কিন্তু এটা অনেক গভীর এই জায়গাটায়। তো দেখো বন্ধুরা ভিউটা কেমন সুন্দর লাগছে, সমুদ্র দেখতে কত সুন্দর লাগছে। সমুদ্র তো এমনিতেই সুন্দর, তা আবার এত লোকের মাঝে কত সুন্দর দেখতে লাগছে, সবাই আনন্দ করছে। আপনারা সময় করে আসবেন, খুব ভালো লাগবে সমুদ্রের ধারে। তো ওরা চান করতে ব্যস্ত সবাই। দিদিভাই তো সারা রাত ঘুমিয়ে এসছে, ভিডিওতে একটু কথা বলেনি, ওকে একটু ডাকি দেখি। ওই রুমি এদিকে আসো, এদিকে আসো।
কিছু বলো।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি।
এটা কথাই বলো তো, জিজ্ঞেস করো,
এটা কোথায় বলো তো তোমরা? আমরা এসছি পুরি jagannath দর্শন করতে এসছি আজকে রথযাত্রা উপলক্ষে। তো সমুদ্রে চান করতে এসছি। তোমরা সবাই দেখো এবং এরপরে video থাকবে কি কোথায় কি যাচ্ছি, কি করছি না করছি।
বলো।
চানটা বেশি করলাম না, কারণ ঠান্ডা লেগে যাবে। এখন বাজে সকাল 7:30, তাই এখন চান করাটা হলো না, অল্পতে শেষ হয়ে গেল। সমুদ্রে দেখো ঢেউ আসছে প্রচুর। আমার মেয়ে প্রচুর ডিস্টার্বই করছে, চান করতে দিচ্ছে না। তো বর্তমান চান করব না, এখন চলে যাব ফ্রেশ হয়ে মন্দিরে যাব। আগে যে কারণে এসছি মন্দিরে দর্শন করতে jagannath, তো আগে সেখানে যাব। তো এরপরে video দেখো যে jagannath mandir কীরকম, যদি কেউ আসনি কোনো দিনও তো তোর এইখান থেকে প্রণাম করে নেবেন এবং video দেখবে।
ফাইনালি আমরা সমুদ্রের পাশ থেকে চলে এসেছি, হোটেলে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি jagannath দর্শনে।
কাকা মামাম।
তো এই হোটেলটাও খুব সুন্দর। এই যে উত্তম কুমার দেখা যাচ্ছে, বাঙালি হোটেল এটা। তো উত্তম কুমার যে বাইকটা চালাতেন ওই বাইকটাও এখানে রাখা আছে। সপ্তপল্লী নাম হোটেলটার নাম হচ্ছে। এই পথ যদি না শেষ হয়, হিট করা গান উত্তম কুমারের। রিক্সা চালানোর লোক নেই, তবুও আমার মেয়ে রিক্সা থেকে নামছে না। তো ফাইনালি আমরা jagannath মন্দিরের পাশে চলে এসেছি। এই যে আমাদের jagannath mandir দেখা যাচ্ছে। জয় jagannath, জয় জয় jagannath. তো শেষমেশ আমার স্বপ্নটা পূরণ হলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল jagannathকে পুরো কাছে গিয়ে দেখব, তো আজকে সে স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো সামনে গিয়ে পাশে গিয়ে দেখাবো। আজকে যেহেতু রথযাত্রা মানে প্রচুর ভিড় হবে, প্রচুর লোক। আজকে jagannath, বলরাম এবং সুভদ্রা মন্দির থেকে বেরিয়ে রথে করে মাসির বাড়ি যাবেন। রথ টানাটা পুরো দেখাবো। এই যে আমাদের রথ পুরো রেডি হয়ে আছে। প্রচুর ভিড়, প্রচুর লোক। এই গরমে এত লোকের মাঝেও মানে জল দিয়ে জল বৃষ্টি করে সবাইকে ঠান্ডা করতে হচ্ছে। অতিরিক্ত গরম, অনেক বয়স্ক লোক আছে এখানে। আর অ্যাম্বুলেন্স পরিষেবাও প্রাপ্ত আছে এখানে। প্রত্যেক 5 মিনিট অন্তর অ্যাম্বুলেন্স যাওয়া আসা করছে। অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, তো তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তো এদিকে ফাইনালি রথ টানা শুরু হয়ে গেছে। এত লোকের ভিড় যে আমরা পাশাপাশি পৌঁছাতে পারিনি। তো যারা ঠাকুর দেখার অ্যাকচুয়ালি ইচ্ছা আছে তারা এই রথযাত্রার দিন যদি আসেন তাহলে পাশাপাশি গিয়ে দেখতে পারবেন না, কেননা এত লোক যে আপনি পাশে যেতেও পারবেন না।
তো এতটাই লোক হয়েছে যে আমরা কিছুটা বাকি ছিল রথের পাশাপাশি যেতে, তো আর যেতে পারিনি। একটা সাইডে যেহেতু বাচ্চা নিয়ে গেছিলাম, একটা সাইডে দাঁড়িয়ে গেছি। তো এইখান থেকে আমাদের jagannathকে দর্শন করে নিব, আমাদের এইখানেই মন ভরে যাবে। খুবই আনন্দ লাগছে, যত কষ্ট হলেও ভগবানকে নিজের চোখের সামনে থেকে আজকে দেখবো, এতটাই খুশি লাগছে, এতটাই আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। তো এই গরমে অনেকে অসুস্থও হয়ে পড়ছেন। তো আমি একটু ভিড়ের মাঝে চলে এসেছি, আপনাদেরকে ভালো করে দেখাবো বলে মাঝখানে চলে এসেছি। তো আপনারা একটু দেখুন, দর্শন করুন। তবুও অনেকটা দূরে আছেন, তো আমাদের পাশে আসবেন, একটু অপেক্ষা করতে হবে। কত ভক্ত দেখো বন্ধুরা, শুধু মানুষের ভিড়। তো আমাদের পাশাপাশি আসতে আরও 1-1.5 ঘন্টা সময় লেগে যাবে, তো ততক্ষণ অবধি অপেক্ষা করে থাকবো। তো ফাইনালি আমাদের পাশে চলে এসেছেন jagannath দেব। তো এখান থেকে আমরা দর্শন করে নিচ্ছি, আপনারা দর্শন করে নাও। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, কেন বেরিয়ে যেতে আরও 1-1.5 ঘন্টা সময় লেগে যাবে, রাস্তা পুরো ভিড় আছে। তো সেখানে গাড়ি ছাড়তেও টাইম লাগবে, 9টা বেজে গেল এখন টাইম মিনিমাম। তো ফাইনালি এখান থেকে আমরা দর্শন করে বেরিয়ে যাচ্ছি। জয় jagannath, আবার দেখা হবে। তো এসে সি বিচের সামনে, মানে পুরি হোটেল যে আছে সি বিচের পাশে, ওই তারই সামনে বিচের ধারে একটা কচ্ছপ দেখছিলাম আর কি। মানে ওইখানে এত লোকের ভিড় তো সমাগম হয়েছে, তো সেখানে একটা কচ্ছপ বানানো হয়েছে এটা মনে হচ্ছে, তো সেটা একটু দেখছিলাম। তো এখানে তারপরে পাশাপাশি একটু ঘোরাঘুরি করে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো আমাদের বাড়ির গন্তব্যে। তো এখানে একটা ছোট বাচ্চা কচ্ছপ আছে, অনেক ভিড় আছে, অনেকে দেখছে এখানে এসে। তো এখান থেকে ফাইনালি হোটেলে চলে যাব। তো হোটেলে পৌঁছে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে হোটেলে একটু খাওয়া দাওয়া করে নেবো রেস্টুরেন্টে বসে। তো খাওয়া দাওয়া দেখে হাসবে না বন্ধুরা, যেহেতু নর্মাল খাবার মুড়িই খাচ্ছি, কিন্তু লং ড্রাইভে যাবো যখন এত দূর যাবো, খাওয়া দাওয়া বেশি রিচ খাওয়া ঠিক হবে না। এত রাত্রে যদি মাছ মাংস রিচ খাবার খাই তার রাত্রে ঘুমানোও হবে না, তো গ্যাস অ্যাসিডিটি হতে পারে। আর ঠাকুরের স্থানে এসে ওসব খাওয়াও উচিত নয়। তো এত দূর যদি ভিডিওটা দেখে থাকেন ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। Good night.